আসসালামু আলাইকুম। সৌদি আরবের মধ্যে Zoman Mohd Al-Hajri and Partners কোম্পানিতে বর্তমানে কিন্তু অফিস বয় হিসাবে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই কিন্তু এই কোম্পানি সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছিলেন। তো Zoman Mohd Al-Hajri Partners কোম্পানির বর্তমানে কিন্তু বেশ কিছু এমপ্লয়ি কিন্তু নিয়োগ দিচ্ছে। বর্তমানে কিন্তু বিভিন্ন এম্বাসিতে কিন্তু বিভিন্ন ধরনের এজেন্সিতে আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, এই কোম্পানির কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু বর্তমানে বাংলাদেশে রয়েছে। তো বর্তমানে কিন্তু এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে, তার মধ্যে কিন্তু অফিস বয় হিসাবে কিন্তু বর্তমানে তারা ডেলিগেটের মাধ্যমে নিয়োগ দিচ্ছে। তো অফিস বয় হিসাবে কিন্তু 10 ঘন্টা ডিউটি হয়ে থাকবে এবং 1200 রিয়াল স্যালারিতে বর্তমানে কিন্তু Zoman Mohd Al-Hajri and Partners কোম্পানিতে নিয়োগ দিচ্ছে। তো আপনারা যারা যেতে চাচ্ছেন তাদেরকে দেখতে অবশ্যই সুদর্শন এবং স্মার্ট হতে হবে, ন্যূনতম এসএসসি এবং ইংলিশ জানা থাকতে হবে। তো এই কোম্পানির মধ্যে কী কী সুযোগ সুবিধা রয়েছে, আপনাকে 10 ঘন্টা ডিউটি করতে হবে, তার বদলে কিন্তু 1200 রিয়াল স্যালারি কিন্তু এই কোম্পানি প্রদান করবে এবং কিন্তু ইকামা এবং ইনস্যুরেন্স কিন্তু এই কোম্পানি কিন্তু বহন করবে তাকে। এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু হয়ে থাকে। আপনারা যদি কেউ এই কোম্পানির ভিসা নিতে চান বা নিতে ইচ্ছুক থাকেন তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।